আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ আর সাতাশ দুই ব্যাচেরই মানুষজনের জন্য আজকের এই ভিডিও কন্টেন্টটা যথেষ্ট ভায়োলেন্ট এবং অ্যাগ্রেসিভ আর যথেষ্ট প্রয়োজনীয় হতে চলেছে। এটার কারণটা হচ্ছে আমি আজকে ভিডিও কন্টেন্টের মধ্যে আলোচনা করব যে চারটা স্পেসিফিক কারণের জন্য ম্যাক্সিমাম মানুষজন বোর্ড রেজাল্ট খারাপ করে। তুমি যদি পঁচিশ ব্যাচের দিকে তাকো, পঁচিশ ব্যাচ একটা শিক্ষা এনভায়রনমেন্টের আমলে তারা পরীক্ষাটা দিছে আর আরেকটা শিক্ষা এনভায়রনমেন্টাল টাইমে তার খাতাটা দেখা হয়েছে। জাস্ট এতটুকু ডিফারেন্সের জন্য তাদের রেজাল্টটা একটা টাস করে ধস নামছে, এটা তুমি বুঝছো। সেক্ষেত্রে ছাব্বিশ ব্যাচ হাইলি একটা পটেনশিয়ালে আছে যে ইনশাল্লাহ তাদের রেজাল্টটাও যথেষ্ট, মানে যথেষ্ট বলবো না, আসলে তাদের রেজাল্টটাও যথেষ্ট ভালো মতন মূল্যায়িত করা হবে। অর্থাৎ কোনো প্রকার গ্রেস থেকে শুরু করে আদার্স অন্যান্য জিনিসপাতির প্রতি মানে আশা বা এক্সপেকটেশন না রাখাটাই যথেষ্ট আর কি বুদ্ধিমানের কাজ হবে। সেই ক্ষেত্রে এই যে এই যে মিমটা আসলে একটা জেনারেলাইজ মিম তোমাদের জন্য দেওয়া হয়েছে, এটা বোধহয় খুব বেশি রিলেটেবল করতে পারবা তুমি তোমার সাথে। জিনিসটা বোঝানো হয়েছে ভাই এক্স্যাক্ট এরকম যে দেখো তুমি নাইন একটা ডিফারেন্ট সিলেবাস পড়ছিলা, তারপরে না পড়া তোমার শর্ট সিলেবাসটা আসলে এরকম অবস্থায় করতেছে, একে অপরকে মারামারি করার চেষ্টা করতেছে, এরপরে তার পিছন থেকে তোমাকে টেস্ট পরীক্ষা এসে একটা গুতা দিছে যেটা তোমার অলরেডি কাইন্ড অফ শেষ, এবং তোমার সাতাশ ব্যাচের মানুষজন টেস্ট পরীক্ষা কিন্তু এরকম জাস্ট ওই টাইমটার ভিতরে এক্স্যাক্ট এরকম ভাবেই ফলো করবে। বাট সব মানে এভরি ওয়ান is আর কি কি বলে ভিলেন আনটিল the মানে আলটিমেট ভিলেন অ্যারাইভড, এরকম একটা অবস্থা। সে কি আসলে এসএসসি বোর্ড পরীক্ষা, এটা কিন্তু আপকামিং রীতিমতন। আমি জানি চারটা মাস স্টিল টাইম আছে, এপ্রিলের চারটা মাস তোমার টার্গেট থাকবে চারটা মাসের ভিতরে আমি এখানে যে চারটা জিনিস নিয়ে আলোচনা করব সেই চারটা জিনিসকে নিজের জীবন থেকে, নিজের পড়াশোনার যে বিষয়টা আছে, নিজের পড়াশোনার যে ফ্লোটা আছে সে ফ্লোর ভিতর থেকে একেবারে টোটালি এলিমিনেট করতে হবে। কথা ক্লিয়ার? বুঝতে পারা গেছে? চলো একেবারে জেনারেলাইজড বিষয়টা তোমার সামনে তুলে ধরি, আশা করি তুমি একেবারে হুবহু তোমার সাথে মিল পাবা। জিনিসটা হচ্ছে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে টার্গেট বেসড প্রিপারেশন মানুষজন আমাদের এই এসএসসি বয়সে আসলে নিতে চায় না, তারা নেয় হচ্ছে মেনলি টাইম বেসড প্রিপারেশন, যেটা তাকে আলটিমেটলি মাঠে মরতে সাহায্য করে। সোজা কথা। এই বিষয়টা কেমন? টার্গেট বেসড প্রিপারেশন মানে হচ্ছে আগামী দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, এটা তোমার হচ্ছে টার্গেট। তুমি অলরেডি একটা চ্যালেঞ্জ রুটিন পাইছো না ভাইয়া, আমার নিজের দেয়া চ্যালেঞ্জ রুটিন, ওটা কি তুমি অ্যাকসেপ্ট করছো? ওই চ্যালেঞ্জ রুটিনটা না পাইলে তুমি এই চ্যানেলের ভিতরে ঢুইকা জাস্ট ভিডিও সেকশনের ভিতরে দেখো, রিসেন্ট টাইমে একটা চ্যালেঞ্জ রুটিন তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে, যেখানে আমি স্পেসিফিক ছাব্বিশ ব্যাচের মানুষজনের জন্য একটা ওপেন চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যে তুমি কি কাজটা করবা, এক্স্যাক্ট যে রুটিনটা তোমাকে বলা হয়েছে যে দিনে আট ঘন্টা করে পড়ার একটা মাসের একটা ফুল প্রুফ রুটিন, যেটার ভিতরে তোমার ইবিআই, বিজিএস এবং সায়েন্সের সাবজেক্ট পুরোটা কাভার হয়ে যাবে। সেটার জন্য রিলেভেন্ট তোমাকে প্রোগ্রামও দেখানো হয়েছে বা সোর্সও দেখানো হয়েছে, তুমি চাইলে ডিফারেন্ট সোর্স থেকে কমপ্লিট করতে পারো, বাট পড়াশোনার জিনিসটার ভিতরে কাস্টমাইজেশন করা যাবে না, ওটুকু তোমাকে মাস্ট কমপ্লিট করতে হবে। ওই চ্যালেঞ্জ রুটিনটা ওই চ্যালেঞ্জ রুটিনটা ছিলই কি আসলে টার্গেট বেসড, টাইম বেসড না। টাইম বেসড মানে একটা টাইম লাইন দিয়ে দেওয়া তোমাকে আসলে, যে তোমার হাতে তো চার মাস সময় আছে, তুমি যদি এখন চিন্তা করো আমার টাইমটাই আমি বা আমি প্ল্যানটাই বানাইছি হচ্ছে পাঁচ মাস ছয় মাসের জন্য, তাহলে জীবনে হবে লস না।
সেই ক্ষেত্রে ওখান থেকে কমায় এটাকে এক মাসে নেওয়া আসা হয়েছে। তোমার টার্গেটটা কি হচ্ছে এখন? তুমি টার্গেট বেসড প্রিপারেশনের সাথে সবসময় মাথায় রাখবা যে আমার টার্গেট হচ্ছে আগামী এক সপ্তাহের ভিতরে ফিজিক্সের এই দুইটা চ্যাপ্টার, কেমিস্ট্রির এই দুইটা পোর্শন, আমাদের বায়োলজির এই দুইটা চ্যাপ্টার, ম্যাথের এই তিনটা অংশ মাস্ট আমি কমপ্লিট করব। এটাকে বলা হচ্ছে টার্গেট বেসড প্রিপারেশন। এটার মাধ্যমে তোমার পড়াটা আগায়। আর টাইম বেসড প্রিপারেশন যে জায়গার ভিতরে তুমি এটা এরকমটা করো যে আজকে আমি দুই ঘন্টা পড়লাম, কালকে আমি আট ঘন্টা পড়তেছি, পরের দিন আমি এগারো ঘন্টা পড়লাম, পরের দিন আমি নাই, জ্বরে পড়া অসুস্থ হয়ে আসি। এক্স্যাক্ট এরকমভাবে যদি তুমি আগাও, বিলিভ মি, তোমার মানে আসলে ঠুকরানো মানে হোঁচট খাওয়া নিশ্চিত। হোঁচট খাওয়া বারবার পড়বা, আবার হোঁচট খাবা, পড়বা আবার হোঁচট খাবা, এরকমভাবে তোমার পড়াশোনা চলতে থাকবে, তোমার পড়া আগাবে না, সিলেবাসও কমপ্লিট হবে না। মানে ধরো তুমি ওই একাডেমিকে যেমন শুরু করছিলা ওই গতি অধ্যায় দিয়ে, ওই একাডেমিকে শুরু করছিলা ওই যে ধরো হচ্ছে সিম্পল ওই ধারা দিয়ে, ঘুরে ফিরে তুমি রিভিশনে এসেও ওই একই জিনিসই শুরু করতেছো, ওই একই জিনিসই কমপ্লিট করতেছো। যতদিন না তুমি আসলে টার্গেট বেসড পড়াশোনা করতে পারবা, যতদিন না তুমি আসলে অন্তত এতটুকু জানবা যে তোমার ইনকমপ্লিট হয়ে আছে কতটুকু, কোন কোন পোর্শনটুকু। কথা বোঝা গেছে? ওকে, এরপরে চলে আসো ভাইয়া, টাইম প্রিপারেশন না নেওয়ার জন্য আলটিমেটলি পিছায় পড়া। এই জিনিসটা মানুষজন এখানে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মানুষজন পড়ে, টাইম প্রিপারেশন তারা নেয় না এবং টাইম প্রিপারেশন না নেওয়ার জন্য পিছায় পড়ে। এটা আসলে কি জানো? পড়া জমানোর মন মানসিকতা, পড়া জমানোর মন মানসিকতা, জমানোর মন মানসিকতা, মন মানসিকতা। একটা জিনিস সিম্পল মাথায় রাখো, তোমার যদি আজকে ভিডিও কন্টেন্ট দেখার পরেও মনে হয় এরকম যে আসলে আজকে এই কন্টেন্ট দেখার পরেও যদি তোমার মনে হয় যে আসলে এরকম যে ভাইয়া এই যে আপনি যে কথাটা বললেন না, আমি এটা এই শীতকালীন ছুটির ভিতরে কমপ্লিট করব, তার মানে বুঝে নিও এই মন মানসিকতাটা তোমার ভিতরে আছে এবং তুমি মানে তোমার আসলে ধ্বংসটা খুবই কাছে হয়ে আছে পড়ালেখার ক্ষেত্রে, অন্য কোনো দিকে আবার নিও না। পড়ালেখার ক্ষেত্রে তুমি ছুটি বা ফাঁক ফোকর কেন খুঁজতে যাবা ভাইয়া? তোমার ছুটি বা ফাঁক ফোকর খুঁজতে হবে আসলে কখন? যখন তোমার হিউজ পরিমাণে কোয়ান্টিটিতে বাকি, তোমার যে শর্ট সিলেবাসের মধ্যে যে অংশগুলো রয়েছে বা চ্যাপ্টারগুলো রয়েছে সেটা আসলে হিউজ না ভাইয়া। সেটা টু বি অনেস্ট তুমি হাইয়েস্ট দেড় থেকে দুই মাস যদি একেবারে স্ট্রাকচার্ড হইতে প্রিপারেশন নাও, তুমি এটাকে দুইবার রিভিশন করে শেষ করতে পারবা উইথ বেসিক, বেসিক বা কনসেপ্ট বা হচ্ছে যে একেবারে মানে যেটাকে বলে মানে ধরো থিওরি, থিওরি সহ পারবা। জাস্ট তোমাকে ওই ইফোর্টটুকু দিতে হবে, ইফোর্টটুকু দেওয়ার মতন মন মানসিকতাটুকু ক্রিয়েট করতে হবে। তো তুমি যখন টাইম প্রিপারেশন না নিচ্ছ, সময়ের কাজ যতটুকু ততটুকু না করেছো, এই জন্যই তো তোমার হচ্ছে সিলেবাসটা এখন ইনকমপ্লিট হয়ে আছে। ইনকমপ্লিট হয়ে আছে না তোমার? তোমার শর্ট সিলেবাস তো এমনিই ছোট, তার ভিতরে আবার তুমি এটাকে ছোট করতে চাচ্ছ না, তার ভিতরে তুমি আবার এখানে টপিক অ্যানালাইসিস চাচ্ছ না, কেন? জিনিসই তো নাই তোমার এখানে। আমি জানি ইম্পর্টেন্ট সবই দেওয়া রাখছে, বাট তারপরে তো শর্ট সিলেবাসটা ছোট, তোমার এক বছরে পড়ার জন্য যে যতটুকু সম্পূর্ণ করা সম্ভব ততটুকুই তো দেওয়া হয়েছে, তার ভিতরে কেন ছোট করতে হবে তোমাকে? ওয়াই? সো এখনো তোমার থেকে যে টাইম লাইনটা আছে এবং সাতাশ ব্যাচের মানুষজন যারা একাডেমিকের ভিতরে আছো, যে টাইম লাইনটা আছে, যা কিছু ইনকমপ্লিট হয়েছে এই ছুটির ভিতরে কমপ্লিট করার চেষ্টা করো। সম্পূর্ণরূপে হচ্ছে যে রীতিমতন চ্যালেঞ্জ নাও, নিজেকে চ্যালেঞ্জ হিসেবে ছুড়ে দিয়ে হইলেও, কারণ তুমি অলরেডি এই ছুটিতে যে সময়টা নষ্ট করবা সেটা তুমি তোমার পড়াশোনা যখন চলতেছো তখন আসলে কাটাই ফেলছো, কাটাই ফেলছো বলেই তোমার এখন ইনকমপ্লিট আছে। যদি না কাটায় থাকতো তাহলে আমি বলতাম যে এই ছুটিতে তুমি চেল করো।
কথা বোঝা গেছে? এবং ছাব্বিশ ব্যাচের মানুষজনের তো আসলে ছুটি বলে অ্যাট this point আসলে কিচ্ছু নাই, তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে, তোমাকে তোমার হাতে আর কোনো যাওয়ার জায়গা নাই ভাই। সো তুমি যদি আসলে পড়া জমানোর মন মানসিকতা রাখো, সময়ের পড়াটা সময় না করো, তোমার মারাটা হচ্ছে নিশ্চিত বা ধরাটা নিশ্চিত। সো এই আর একটা কারণে আমাদের ম্যাক্সিমাম মানুষজন, এই যে বললাম না অ্যারাউন্ড এইটি পার্সেন্ট মানুষজন পিছায় থাকে হচ্ছে একটা কারণে। আমি জানি যে অল্প সময়টুকু দেওয়া হয়, তার ভিতরে পড়াশোনাটুকু কমপ্লিট করে তোমার জন্য আসলে এক্সামে বসা কোয়াইট টাফ, অনেক কঠিন, আমি জানি এটা। বাট স্টিল যারা হচ্ছে এই জিনিসটা বুঝতে পেরেই ছেড়ে দেয়, হাল ছেড়ে দেয়, আর আগায় না, তারাই আলটিমেটলি পিছায় পড়ে। বাট যারা চিন্তা করে যাচ্ছে এই অল্প সময় দেওয়া আছে, এর ভিতরে যতটুকু সম্ভব twenty percent, thirty percent, forty percent হচ্ছে আমার দ্বারা, ততটুকু করি, তারাই জিতে যায় ম্যাচ। সিম্পল। ওরা স্লো বাট স্টেডি, ওরা জিতবেই, ওদেরকে উপরে আল্লাহ ছাড়া আর কেউ থামাইতে পারবে না। ওকে, এরপরে যদি আমি বলি ভাইয়া, তাহলে প্রপার প্রস্তুতি নিয়েও প্রশ্নের ভুল বা অপ্রাসঙ্গিক উত্তর দেওয়া, এটা আমার ক্ষেত্রে মানে বোর্ড পরীক্ষায় হয়েছিল, that's why আমি এই জিনিসটাকে উল্লেখ করতেছি। বোর্ড পরীক্ষায় তোমাদের টার্গেট হচ্ছে যে আমার কোয়েশ্চেন আসবে হুবহু কমন, যেটা ইনশাল্লাহ কখনো আসে না। হুবহু কমন কি কখনো কোয়েশ্চেন আসে? খুব কম না সংখ্যাটা। কি কমন হয় আসলে? কনসেপ্ট কমন হয়। কি কমন হয় আসলে? টাইপ কমন হয়। অবশ্যই এগুলো তো সত্য। কনসেপ্ট যেমন কমন হতে পারে, টাইপ কমন হতে পারে, প্রশ্নের ধরনটা কমন হবে, বাট হুবহু কমন কেন আসবে? হুবহু কমন তো বোর্ড পরীক্ষার ভিতরে এখন আশা করা বোকার স্বর্গে বস করা ছাড়া আর কিচ্ছু না। সৃজনশীল কোশ্চেনের ক্ষেত্রে কমন, হুবহু কমন কেমনে আসে রে বাবা? একেবারে সংখ্যা নাম সহ নিশ্চয়ই আসার কথা না, রীতিমতন শিক্ষা ব্যবস্থার চরম অব্যবস্থাপনা ছাড়া এটা আসার কথা না, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার আসলে করণীয়টা কি থাকবে? তোমার যদি প্রপার কনসেপ্ট থাকে, ওটার অ্যাপ্লিকেশন কেমন হচ্ছে সেটা থাকে, তুমি যদি বোর্ড সিকিউ এবং স্কুলের কিছু সিকিউ কোয়েশ্চেন টোটালি প্লাস মানে সলভ করে থাকো, এবং তোমার মানে এই যে আমাদের যে L R B last shot revision program, এখানে যেরকম ভাবে আসলে পড়ানো হচ্ছে, যেই কনসেপ্টগুলো তোমাকে দেখানো হচ্ছে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, সেই কনসেপ্টগুলো প্রপারলি ক্লিয়ার থাকে, বিলিভ মি, তাহলে তুমি ওখানে কোয়েশ্চেনের ভিতরে এক্স্যাক্ট কি চাচ্ছে সেটাই উত্তর করে আসতে পারবা। আমার স্টিল মনে আছে, সেটা হচ্ছে আমার কোয়েশ্চেনটা ছিল এরকম যে ওই আর্কিমিডিসের নীতি থেকে কোয়েশ্চেনটা ছিল ভাইয়া, ফিজিক্সের ক্ষেত্রে আমি বলতেছি। ওখানে আমার হচ্ছে যে মানে চার মার্ক ছুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, বাট এক্স্যাক্ট পরীক্ষার খাতা জমা দেওয়ার আগে পাশেরই একজন বলা বলি, ওর বলা বলি থেকে আমি শুনে আসলে বুঝতে পারছিলাম, পরের পরবর্তী আমি এই জিনিসটাকে ঠিক করতে পারছিলাম। এটা রীতিমতন আল্লাহর সহায়, নাহলে আমি তো বলি না যে ফিজিক্স আমি নাইনটি নাইন পাইছিলাম, সেটা আসলে আর জীবনে উঠতো না। একটা চার মার্ক ছুড়ে যাওয়া মানে নাইনটি নাইন কেমনে হইতে পারে, তাই না? ওখানে আমার একটা খালি এমসিকিউ ভুল গেছিল, এই ল্যাবেও হচ্ছে যে ফুল মার্ক পাইছিলাম, আর এখানে তো ফুল মার্ক পাইছিলাম। কাহিনীটা কি ছিল আমি বলি, এই যে আর্কিমিডিসের নীতির ভিতরে আমরা নর্মালি হচ্ছে যে কি পড়ি বলতো, F one by A one, F F two by A two, এই অংশটুকুই পড়ি। এখানে আর্কিমিডিসের নীতির ভিতরে আসলে চাপ নির্ণয়ের একটা কনসেপ্ট ছিল, ম্যাথ ছিল, যেটার তুমি বসে বিশ সালের কোয়েশ্চেন এখনো চাইলে দেখতে পারবা। আমার যে বোর্ড ছিল সে বোর্ড থেকে আসা কোয়েশ্চেনটা এরকম ছিল, একটু প্যাঁচানো। ওই প্যাঁচানো কোয়েশ্চেনের উত্তরটা আমি প্রথমে খুব সহজভাবে দিছিলাম, আমার ওই কনসেপ্ট কিন্তু ক্লিয়ার ছিল, আমি ওটাতে ভুল বলবো না। অনেক সময় এই জিনিসটাই ঘটে এই চ্যাপ্টারের প্লবতা থেকে, তোমাদের শর্ট সিলেবাসের ভিতরে এই অংশটা বা সাতাশ ব্যাচের যে মানুষজন আছে তারা জিনিসটাকে রিলেট করতে পারবা। কথা বোঝা গেছে? সো তাহলে ভাইয়া তুমি আসলে প্রপার প্রস্তুতি নিলা, but just test paper solving, just তুমি আসলে ওটার প্রয়োগটা কিরকম হইতে পারে বা ওখান থেকে ঘুরিয়ে পেঁচিয়ে বা একটু বিকৃতি বা একটু বিচ্যুতি হলে কোয়েশ্চেনটা কিরকম হতে পারে, এইটার প্রস্তুতি আর নাও নাই। ওই প্রস্তুতি না নেওয়ার জন্য কোয়েশ্চেনটা যখনই আসছে তুমি অপ্রাসঙ্গিক উত্তরটা দিয়ে আসছো বা একটু স্লাইটলি ভুল করে আসছো, এবং সেটার জন্য তুমি হাইয়েস্ট পার্শিয়াল মার্কের আসলে মানে আশা করতে পারো, তাও সেটা একটা গ্রেস নাও দিতে পারে চাইলে টিচার। সো এইরকম একটা সিচুয়েশনের ভিতরে তুমি পড়ে যাবা। এরপরে একেবারে মোস্ট ইম্পর্টেন্ট যে চার নাম্বার কারণটা আমাদের, এই চার নাম্বার কারণটা হচ্ছে বিষয় গুরুত্ব না দিয়ে অপ্রয়োজনীয় ফ্যাসিনেশনে থাকা। তুমি এখনই এই বয়সে থাকতেই নিজেকে আসলে বুয়েটিয়ান ভাবা শুরু করছো, এখন এই বয়সে থাকতেই নিজের সাদা অ্যাপ্রন পরা, আমি চোখ বুজে এই স্বপ্ন দেখেছি এরকম দেখা শুরু করছো। আমি তোমাকে আসলে ট্রিগার খাওয়ার জন্য কিছু বলতেছি না, বাট জিনিসটা হচ্ছে এখন যে তুমি যে বয়সে আছো এখানে তোমার পি সি এম বি এবং এইচ এম এ প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা জিনিসের উপরে অবভিয়াসলি অ্যাটলিস্ট বেয়ার minimum দক্ষতা থাকা মাস্ট। আমার নিজের ছিল না বায়োলজির ভিতরে, বাট এটাকে আমি কখনো সিস্ট, টিউমার বা ক্যান্সারে পরিণত হতে দিইনি। এটাকে আমি টিউমার পর্যায় থেকে আসলে এলিমিনেট করতে পারছিলাম, এবং সেটা হচ্ছে আমার টেস্ট পরীক্ষার আগে এই বায়োলজিতে অ্যাটলিস্ট আমি কামব্যাক দিছি। আমি একটা ক্লিয়ার কাট কথা বলি, মাথায় রাখবা সবসময়, তোমার যদি physics, chemistry, math, biology, higher math, B G S, Islam, religion যেটা হোক না কেন সাবজেক্ট, কোনো একটা সাবজেক্ট যদি পড়তে ভালো না লাগে, আগ্রহ না মানে না পাও, তাহলে সেটার এক এবং একমাত্র কারণ হচ্ছে ওয়ে অফ লার্নিং অ্যাপ্রোচ। তুমি যে অ্যাপ্রোচে এই জিনিসটাকে শিখতেছো, যেইখান থেকে শিখতেছো, সেটা আসলে তোমাকে সেই পরিমাণ কিক দিতে পারতেছে না, সেটা আসলে সেই পরিমাণ তোমাকে ওই গাট ফিলিংটা নিয়ে আসে দিতে পারতেছে না যে তোমার এখানে ভালো লাগতে পারে, এই জিনিসটার প্রতি একটা আলাদা মানে দয়া মায়া ভালোবাসা সৃষ্টি হইতে পারে, এই জিনিসটা দিতে পারতেছে না। তোমার এই যে লার্নিং অ্যাপ্রোচের ওয়েটা চেঞ্জ করা দরকার। এবং আমি তোমাকে জাস্ট একটা হাম্বল রিকোয়েস্ট করবো, আমার এখানকার ইবিআই প্রোগ্রামের ক্লাস হোক, এলআরবির প্রোগ্রামের ক্লাস হোক, তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, একটা ডেমো ক্লাস দেখা তারপরে এসে কমেন্টটা করো যে ভাই এই ক্লাসে দেখছিলাম এটা আমার ভালো লাগে নাই। এখানে এলআরবি প্রোগ্রামের কেমিস্ট্রির ছয়টা সাতটা চ্যাপ্টারের যে কেমিস্ট্রির ক্লাস আছে, প্রত্যেকটা ক্লাস আমার নিজের না, তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে চেক করতে পারবা। তুমি আমাদের ইউটিউব ফ্রি প্লেলিস্টের ভিতরে যদি যাও, ওখানে দেখবা এলআরবির ডেমো ক্লাস বেশ কিছু ফ্রি করে দেওয়া আছে। ওই ক্লাসগুলা, বিশেষ করে যে জীবাশ্ম অধ্যায়ের ক্লাসটা, আমি নিজে চাই বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্ট এই জীবাশ্ম অধ্যায়ের ভিতরে আলাদা একটা মানে কি বলবো, আলাদা একটা রীতিমতন সক্রিয়তা, আলাদা একটা কনফিডেন্স ফিল করুক। এবং মানে এই জিনিসটা আমি যেহেতু ফিল করতে পারি নাই, আমার ইলেভেন টুয়েলভে মানে এই জিনিসটারও ইফেক্ট পড়ছিল, মানে নাইন টেনের জীবাশ্মর খুব ছোট্ট একটা ধরো নালা দেওয়া আছে, ওই নালাটা একটা মহাসমুদ্র আকারে জৈব রসায়ন বলে ইলেভেন টুয়েলভে দেওয়া। সো এই নালাটা তুমি যদি ক্লিয়ারলি করতে পারো আসলে সাঁতার দিয়ে, তাহলে ওই সমুদ্রে নামার অ্যাটলিস্ট কনফিডেন্সটা তুমি পাবা। আমি জানি সমুদ্রের ভিতরে ডুববা তুমি, এটা আমিও ডুবছি, সবাই ডুবে আসলে, বাট অ্যাটলিস্ট কনফিডেন্সটা তুমি পাবা। আমার অতটুকু ছিল না, ম্যাক্সিমাম মানুষজনের এটা থাকে না, এবং আমি এটা মেইনলি চাই না। এবং এই সেক্টরে যুক্ত থাকা যদি আমার আর অ্যাটলিস্ট দুইটা বছর মতন আমি সময় দিতে পারি, বিলিভ মি, তাহলে আমি অন্তত এই কাজটুকু করে যাব যে এই যে যে জিনিসটাতে আমি যেহেতু রসায়ন পড়াই, তো রসায়নটা নিয়েই কথা বলতেছি, অন্তত এই জীবাশ্ম অধ্যায়গুলা বা রসায়নের যেই মেজর যে জায়গাগুলো, যে জায়গার ভিতরে সব থেকে বেশি আমি নিজে প্রবলেম ফেস করছিলাম এবং আমার মতন আরো আশি ভাগ মানুষজন আছে, আমি সেই জায়গাতে উৎকর্ষ সাধন করবই। এই একেবারে ভিডিও কন্টেন্টের ভিতরে থাকলো এই জিনিসটা, আমি ডিরেক্ট তোমাকে হচ্ছে যে বলতেছি, উপরে আল্লাহ সাক্ষী থাকলেন, ইনশাল্লাহ এটা হবে, ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি তোমাকে এতটুকু কনফিডেন্সের সাথে বলতে পারি যে তুমি এখানকার কেমিস্ট্রি ক্লাস করলে বিফলে যাবে না, তুমি এখানকার কেমিস্ট্রি ক্লাস করলে একটা সিঙ্গেল কনসেপ্ট তোমার বাকি যাবে না, তুমি এখানকার কম্প্যাক্ট কেমিস্ট্রি ক্লাসগুলো করলে তোমার রসায়নে আর কোনো অংশে কোনো সিঙ্গেল ইস্যু বাকি থাকবে না। তুমি নিজে টেস্ট পেপার সলভ করতে পারবা, তুমি নিজে স্কুলের বোর্ডের কোশ্চেন যেগুলো আসে সেগুলো সলভ করতে পারবে, এটা হোক এমসিকিউ হোক এসকিউ হোক সিকিউ, যেটাই হোক না কেন, ক্লিয়ার? আবার আরেকটা জিনিস সব থেকে মজাদার জিনিস যেটা, যারা এই এলআরবি রিভিশন প্রোগ্রামের সাথে অলরেডি মানে ফিফটিন হান্ড্রেড প্লাস মানুষজন যে যুক্ত হইছো তারা কিন্তু ইবিআই প্রোগ্রাম অলরেডি ফ্রিতে পাইছো, তুমি এটা জানো। তোমাদেরকে হচ্ছে হাম্বল রিকোয়েস্ট, তোমরা আবার ইবিআই আলাদা করে পারচেজ করে ফেলো না ভাই, তোমাদের জন্য ইবিআই ফ্রিতেই দেওয়া হবে, এটা একেবারে শুরুতেই বলা হয়েছিল। কিছু মানুষজন আছে তাদেরকে আবার আমরা হচ্ছে যে পরবর্তীতে ওই সেম অ্যামাউন্টের অন্য কিছু দিয়ে দিতেছি আর কি, বুঝছো, যে ভুল করে এটা নিয়ে নিচ্ছে, দরকার নাই ভাই। তুমি এলআরবিতে আসো না, তুমি ইবিআই এমনিই পাবা। ইবিআইটা হচ্ছে মেইনলি যারা আমাদের সায়েন্সের প্রোগ্রামটা অলরেডি অন্য কোথাও থেকে করতেছে হয়তো বা, বা সায়েন্সের চাইতে তার ইবিআইটাই বেশি দরকার, আলাদাভাবে জাস্ট ইবিআই অংশটুকু কমপ্লিট করতে চায়, অথবা আর্টস কমার্সের ইংলিশ বাংলা আইসিটি এগুলো অংশ কমপ্লিট করতে চায়, তাদের জন্য ইবিআইটা আলাদাভাবে জাস্ট তাদের জন্য। কথা ক্লিয়ার? নন সায়েন্সে যদি তোমার কনফিডেন্স কম থাকে তাহলে, বাট এলআরবির সাথে ইবিআই প্রোগ্রাম সম্পূর্ণরূপে ফ্রি, এবং আমরা একমাত্র মানুষজন যারা হচ্ছে এই জিনিসটা তোমাদের জন্য কমপ্লিট করে থাকি। সো তোমার জন্য যেটা বলতেছি, এখনই কোনো একটা সাবজেক্টকে আলাদাভাবে প্রায়োরিটি দিতে পারো, বাট কোনোটাকে তোমার নিজের সিস্ট, টিউমার বা ক্যান্সারে পরিণত হতে দিও না ভাইয়া। এটা তোমার চরম লেভেলে তোমাকে ভোগাবে, এটা তোমার বোর্ডে ভোগাবে, এটা তোমার কলেজ অ্যাডমিশনে ভোগাবে, এবং বাটারফ্লাই ইফেক্টের মাধ্যমে তোমার ভার্সিটি অ্যাডমিশন, তোমার ভার্সিটির চারটা বছর তোমাকে ভোগাবে। Be careful. এই সম্পর্কিত মানে অ্যাটলিস্ট ওই সাবজেক্টের ভিতরে তোমার বেয়ার মিনিমাম এ প্লাস পাওয়ার মতন যতটুকু দরকার ততটুকু কমপ্লিট করে ভাইয়া। এটা by hook or by crook, চোখে মুখে চাপাচাপি করে হইলেও যেমনে হোক তেমনে, বাট এটুকু করতে হবে তোমার। এই জিনিসটা একটা বড় ভাইয়ের দেওয়া সিম্পল সাজেশন, মাইনে চলার চেষ্টা করো। দেখো তুমি আমার জীবনে কোনো না কোনো পর্যায়ে thank you দিতে বাধ্য হবা, ঠিক আছে? তো আশা করি বুঝাইতে পারছি যে স্পেসিফিক চারটা কারণ, একেবারে জেনারেলাইজ চারটা কারণ, যে চারটা কারণ অ্যাটলিস্ট আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ এই চারটা কারণই সব থেকে বেশি মেজর আমার এসএসসির বোর্ড রেজাল্ট খারাপ করার জন্য। তো ছাব্বিশ ব্যাচ বি কেয়ারফুল, সাতাশ ব্যাচ তোমাদের জন্য বলা, তোমরাও এই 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 ভিডিও থেকে অবশ্যই অবশ্যই শিক্ষা নিও এবং এগুলা থেকে দূরে থেকো। ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দুই প্রোগ্রামেরই তুমি লিঙ্ক পাবা, তোমার যেটা প্রয়োজন, স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, কুপন টুপন সব কিছু দেওয়া আছে, দেখা যুক্ত হয়ে যাও। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।